নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি কতগুলো গুরুত্বপূর্ণ জিকে নিয়ে। জিকেগুলি আলোচনা করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা, দেরি না করে চলো আজকের জিকের প্রথম প্রশ্নে যাওয়া যাক। আজকের জিকের প্রথম প্রশ্ন, শরীরের কোন অংশে রক্ত সরবরাহ হয় না? নখ, চুল, দাঁত নাকি চোখের কর্নিয়া? সঠিক উত্তর হলো চোখের কর্নিয়া। যাওয়া যাক পরের প্রশ্নে। তাজমহল কোন রাজ্যে অবস্থিত? বিহার, উত্তরপ্রদেশ, রাজস্থান নাকি মধ্যপ্রদেশ? সঠিক উত্তর হলো উত্তরপ্রদেশ। চলে যাচ্ছি পরের প্রশ্নে। বৃষ্টির জলে কোন ভিটামিন থাকে? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তর হলো ভিটামিন বি। তো বন্ধুরা, আজকের সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলো যাওয়া যাক পরের প্রশ্নে। কোন দেশে সোনার পাহাড় আছে? আমেরিকা, জাপান, কঙ্গো নাকি ভারত? সঠিক উত্তর হলো কঙ্গো। চলে যাচ্ছি পরের প্রশ্নে। কোন দেশকে ভূমিকম্পের দেশ বলা হয়? আমেরিকা, জাপান, নেপাল নাকি ভুটান? সঠিক উত্তর হলো জাপান। চলে যাচ্ছি পরের প্রশ্নে। কোন সবজি খেলে ওজন কমে? টমেটো, কুমড়ো, ফুলকপি নাকি বেগুন? সঠিক উত্তর হলো ফুলকপি। চলে যাচ্ছি পরের প্রশ্নে। কাঁচ কি দিয়ে তৈরি করা হয়? কাঠ, বালি, পাথর নাকি সিমেন্ট? সঠিক উত্তর হলো বালি। চলে যাচ্ছি পরের প্রশ্নে। কোন ফলকে ভিটামিনের রাজা বলা হয়? আম, জাম, লিচু নাকি আনারস? সঠিক উত্তর হলো আম। পরের প্রশ্ন, কোন প্রাণীর পেটে দাঁত থাকে? সাপ, ব্যাঙ, কাকড়া নাকি শামুক? সঠিক উত্তর হলো কাকড়া। বন্ধুরা, আজকের জিকের শেষ প্রশ্ন আলোচনা করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের জিকের শেষ প্রশ্ন। ভারতের জাতীয় সবজি কোনটি? আলু, পটল, লাউ নাকি কুমড়ো? সঠিক উত্তর হলো কুমড়ো। তো বন্ধুরা, আজকের জিকে আলোচনা আমি এখানেই শেষ করছি। তোমাদের আজকের জিকে কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে জানাবে। আর এই রকমই নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।